আসসালামু আলাইকুম। মাদক মামলায় পরীমণি ৪ দিনের রিমান্ডে। মাদকের আলাদা দুই মামলায় পরীমনিসহ চারজনের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ৫ আগস্ট রাত ৮টা ২৮ মিনিটে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে তাকে হাজির করা হয়। বনানী থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়ের করা মামলায় পরীমনিকে ৭ দিনের রিমান্ডে নিতে আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা বনানী থানার পরিদর্শক তদন্ত শেখ সোহেল রানা। এরপর শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম মামুনুর রশিদ পরীমনিসহ তার সহযোগীদের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে র্যাবের মাদকবিরোধী অভিযানে গ্রেপ্তার হওয়া চিত্রনায়িকা পরীমনিকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত ৮:১৫টার দিকে বনানী থানা পুলিশ পরী ও তার সঙ্গে গ্রেপ্তার হওয়া আরও চারজনকে রিমান্ডের শুনানির জন্য আদালতে নেওয়া হয়। পরীমনিকে আদালতে হাজির করার আগে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে রাজধানীর বনানী থানায় মামলা দায়ের করেছে র্যাব। একই দিনে গ্রেপ্তার হওয়া প্রযোজক নজরুল ইসলাম রাজসহ আটক চারজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ ও পর্নোগ্রাফি আইনে মামলা দায়ের করা হয়েছে। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আজম মিয়া জানান, বৃহস্পতিবার বিকালে সংবাদ সম্মেলনের পর সন্ধ্যার দিকে র্যাব সদস্যরা পরীমনি, রাজসহ গ্রেপ্তার হওয়া বাকিদের বনানী থানায় নিয়ে আসে। পরে মামলা রুজু শেষে তাদের কোর্টে পাঠিয়ে ৭ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। পরীমনি ও রাজ ছাড়া গ্রেপ্তার হওয়া অন্য দুজন হলেন পরীমনির সহযোগী আশরাফুল ইসলাম দীপু এবং রাজের প্রতিষ্ঠানের ব্যবস্থাপক সবুজ আলী। খন্দকার আলম মঈন জানিয়েছেন, পরীমনি ও দীপুর বিরুদ্ধে মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে। রাজের বিরুদ্ধে পর্নোগ্রাফি ও মাদক আইনে, সবুজের বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়েছে। এর আগে সংবাদ সম্মেলনে র্যাব জানিয়েছে, গত বুধবার র্যাবের মাদকবিরোধী অভিযানে গ্রেপ্তার হওয়া চিত্রনায়িকা পরীমনির বাসায় অভিযানে তিনি মিনিবারের সন্ধান পেয়েছে র্যাব কর্মকর্তারা। সেখানে নিয়মিত ঘরোয়া আয়োজন হতো। লিখিত বক্তব্যে তিনি বলেন, গ্রেপ্তারকৃত শামসুন্নাহার স্মৃতি, স্মৃতিমণি ও পরীমনি ২০১৬ সাল থেকে অ্যালকোহলে আসক্ত হয়ে পড়েন। তার ফ্ল্যাট থেকে বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ উদ্ধার করা হয়েছে। তিনি নিয়মিত অ্যালকোহল সেবন করে থাকেন। মাত্রাতিরিক্ত সেবনের চাহিদা মেটানোর লক্ষ্যে বাসায় একটি মিনিবার স্থাপন করেছেন। মিনিবার থাকায় তার ফ্ল্যাটে ঘরোয়া পার্টি আয়োজন পরিপূর্ণতা পেত বলে তিনি জানান। খন্দকার আল মঈন জানান, গ্রেপ্তারকৃত মোহাম্মদ নজরুল ইসলাম রাজসহ আরও অনেকে তার বাসায় অ্যালকোহল সহ বিভিন্ন প্রকার মাদক সরবরাহ করত এবং পার্টিতে অংশগ্রহণ করত বলে গ্রেপ্তারকৃত জিজ্ঞাসাবাদে জানিয়েছেন।
রাজধানীর বনানী থেকে মাদকসহ আটক চিত্রনায়িকা পরীমণি ও প্রযোজক নজরুল ইসলাম রাজসহ চারজনকে গ্রেপ্তার দেখিয়েছে র্যাব। পরীমনির বাসা থেকে অবৈধ বিদেশি মদ, এলএসডি, আইস এবং এসব সেবনের সরঞ্জাম পাওয়া গেছে। পরীমনিকে এখন নানা অভিযোগের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরীমনিকে আটকের পর বুধবার রাতে বনানীর ৭ নম্বর রোডে প্রযোজক নজরুল ইসলাম রাজের বাসায় অভিযান চালিয়ে তাকে আটক করে র্যাব। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, পরীমনিকে জিজ্ঞাসাবাদের পর নজরুল ইসলাম রাজের একটি নামটিও সামনে আসে। তার সঙ্গে দীর্ঘদিন ধরে ঘনিষ্ঠ সম্পর্ক পরীমনির। একাধিক সময় ফেসবুক লাইভে কথা বলার সময় রাজ অভিনেত্রীর পাশে ছিলেন। নজরুল ইসলাম রাজ সম্পর্কে খন্দকার আল মঈন জানান, রাজ ১৯৮৯ সালে খুলনার একটি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। পরবর্তীতে ঢাকায় তিনি বলেন, এর আগে র্যাবের অভিযানে গ্রেপ্তার হওয়া আশরাফুল হাসান ওরফে মিশু হাসান ও মোহাম্মদ মাসুদুল ইসলাম ওরফে সিজানের সহযোগিতায় ১০-১২ জনের একটি সিন্ডিকেট গড়ে তুলেছিল রাজ। এই সিন্ডিকেট রাজধানীর বিভিন্ন অভিজাত এলাকায়, বিশেষ করে গুলশান, বনানী, বারিধারায় বিভিন্ন এলাকায় পার্টি বা ডিজে পার্টির নামে মাদক সেবনসহ নানা অনৈতিক কর্মকাণ্ডের ব্যবস্থা করতেন। ধন্যবাদ সকলকে।